Welcome. আজকের এই ক্লাসটা আমরা আলোচনা করব পরিমাপক স্কেল। স্বাভাবিকভাবে প্রথমেই প্রশ্ন আসতে পারে, স্যার আপনি তো গ্রেট এডুকেটরদের কন্ট্রিবিউশন পড়াচ্ছিলেন, সেখান থেকে স্কেল কেন? এইটা নিয়ে বহু অনুরোধ রিকোয়েস্ট ছিল, বহু লাইভ ক্লাসে প্লাস এমনিতে কমেন্টে হোয়াটসঅ্যাপে প্রচুর কমেন্ট চাই, এটা একটু ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করছি, খুব সংক্ষেপে বলবো স্কেল। তারপরে আমি গ্রেট এডুকেটর যে তিনজন এখনো পড়াবো বলেছি সেটা পড়াবো, তারপরে ক্লাস করবো। পরিমাপক স্কেল, প্রথমে জানবো স্কেল কি জিনিস। আমরা রাশিবিজ্ঞানের ওখানে একবার একটু সংক্ষেপে বলেছিলাম যে ব্যক্তির বা সাধারণত কোনো শিক্ষার্থীদের বিভিন্ন ক্ষেত্রে পারদর্শিতা, বুদ্ধ্যাঙ্ক বা যে কোনো কিছু যখন মূল্যায়ন করা হয় বা পরিমাপ করা হয়, তাকে কি করা হয়, কতগুলো সম দূরত্ব বিশিষ্ট সংখ্যা দ্বারা তার মানকে প্রকাশ করা হয়। এটাই নিয়ম, সমদূরত্ব কিছু সংখ্যা মান দ্বারা যে কোনো কিছুকে প্রকাশ করা হয়, নাহলে কি করে বুঝবো একটা শিক্ষার্থীর পারদর্শিতা পরিমাপ করে তাকে তারা সংখ্যা মান দ্বারা, যাকে আমরা স্কোর বলেছিলাম, সেই সমদূরত্ব স্কোর দ্বারা কিন্তু এখানে প্রকাশ করা হয়। এই সমদূরত্বের স্কোরগুলোকে যখন পাশাপাশি সাজানো হয়, পাশাপাশি সাজানো হচ্ছে কতগুলো স্কোরকে, তখন তাকে বলা হচ্ছে কিন্তু স্কেল। অর্থাৎ সমদূরত্বের কতগুলো স্কোরকে যখন পরপর কোনো একটা রেশিও মেনটেন করে এরকম সাজানো হচ্ছে, তখন তাকে বলা হচ্ছে স্কেল। এইবার এই স্কেল নিয়ে বিভিন্ন রকম স্কেল হয়, আমি ডিটেলসে আসবো। স্কেল কত রকম বা কি ভাব এ নিয়ে বিভিন্ন মতামত থাকলেও বিখ্যাত মনোবিদ স্টিভেন্স, নামটা মনে রাখবো আমরা, স্টিভেন্স কিন্তু স্কেলকে প্রধানত তোমার যে চার ভাগে ভাগ করেছে। স্টিভেন্স কি বলেছেন, স্কেল হচ্ছে প্রথমত চার প্রকার। প্রথম তার মধ্যে কি, প্রথম তিনি বলেছেন নাম সূচক স্কেল। এই চারটে ভাগ আমরা সাধারণত সবাই জানি, তাও একবার দেখে নাও। নাম সূচক স্কেল, যাকে ইংরাজিতে বলা হচ্ছে নমিনাল। নমিনালের পরে আসছে অর্ডিনাল, অর্থাৎ ক্রমসূচক। নাম সূচক, ক্রমসূচক, ক্রমসূচককে বলা হচ্ছে অর্ডিনাল। তারপরে বলা আসছে ব্যাপ্তি সূচক স্কেল, ব্যাপ্তি সূচক স্কেল বা ইন্টারভ্যাল, যার ব্যাপ্তি আছে। এই ইংরাজি টার্মগুলো মানে বুঝে নিলে বুঝবে, আমি বলবো সেটা ইন্টারভ্যাল স্কেল। আর লাস্ট হচ্ছে তোমার যে যাকে বলা হচ্ছে আনুপাতিক, ইংরেজিতে বলা হচ্ছে রেশিও, আনুপাতিক স্কেল, অনুপাতের ইংরাজি রেশিও। এই চার ভাগে ভাগ করেছে স্টিভেন্স। তাহলে কি কি বললাম এই চারটে ভাগ? প্রথম হচ্ছে নামসূচক স্কেল বা নমিনাল, ক্রমসূচক বা অর্ডিনাল, ব্যাপ্তিসূচক বা ইন্টারভ্যাল, আনুপাতিক বা রেশিও। মানে একটা একটা করে আলোচনার সময় আমরা এই নমিনালের নাম কি, এর দ্বারা কি হয়, প্রত্যেকটা খুব সহজভাবে বুঝে নেবো আমরা। এবার আমরা আলোচনায় আসবো তাহলে প্রথমটা, স্টিভেন্স কয় ভাগ স্কেল কয় প্রকার? চার প্রকার: নমিনাল, অর্ডিনাল, ইন্টারভ্যাল, রেশিও। নামসূচক, ক্রমসূচক, ব্যক্তিসূচক আর আনুপাতিক। এই স্কেলকে চার ভাগে ভাগ করা যায়। আমরা এবার প্রথম ভাগটা নিয়ে আলোচনা করব। প্রথম ভাগটা কি? নাম সূচক স্কেল। নাম সূচক আমরা বললাম, নাম সূচক বা ইংরেজিতে বললে নমিনাল। এক্ষেত্রে কিন্তু আমরা অবশ্যই ইংরেজি টার্মগুলোকে মনে রাখবো। নমিনাল স্কেল হচ্ছে সবচেয়ে মানে স্কেলের একদম প্রাথমিক পর্যায়ে বলা যায়, যার গ্রহণযোগ্যতা সবচেয়ে কম। মানে মূল্যায়নের ক্ষেত্রে, মনোবিদ্যা বা শিক্ষাবিদ্যার বিভিন্ন ক্ষেত্রে এই নমিনাল স্কেলের ব্যবহার কিন্তু দেখো কেন এই লাইনটা হঠাৎ করে প্রথমেই কেন, অনেক সময় প্রশ্ন আসতে পারে যে নিম্নলিখিত স্কেলগুলির মধ্যে কোনটির নির্ভরযোগ্যতা বা গ্রহণযোগ্যতা সবচেয়ে কম, সেক্ষেত্রে কিন্তু নমিনাল। নমিনাল স্কেল কি? কোনো বস্তু বা ঘটনাকে যা সংখ্যা দ্বারা প্রকাশ করা হয়, সেই সংখ্যার কোনো মানে নেই, সেই সংখ্যা দ্বারা কোনো বস্তুর তার গুণ প্রকাশ করে না, শুধু একটা নাম্বারিং, লেবেলিং করা, লেবেলিং করে দেওয়া, এই 1 নম্বরে, 2 নম্বরে, 3 নম্বরে, 4 নম্বরে, একটা সিরিয়াল মেনটেন করা, নমিনাল। এমনি যদি নমিনাল দেখে খুব কম বোঝা হয়, অর্থাৎ নামের মাধ্যমে আমরা সবাই নমিনাল একটা ব্যাপার হচ্ছে। তো শুধুমাত্র লেবেলিং করা, লেবেলিং যখন করা হয় সেক্ষেত্রে কিন্তু অত কিছু দেখে বলা মানে বিষয়টা বলা হয় না। এক্ষেত্রে কোনো একটা বৈশিষ্ট্য বা গুণ দেখে সাধারণত ধরো তোমরা হয়তো খেয়াল করোনি, আজকে বলার পরে অনেককে বলছি মাধ্যমিকের অ্যাডমিটটা বের করে একবার দেখবে, আমাদের যে এখনকার যে অ্যাডমিট গুলোর মধ্যে লাস্টে তোমার অনেকগুলো ডিজিট আছে, 2 5 9 3 6 1 আছে, 2 আছে লাস্টে। এই ছেলেদের ক্ষেত্রে 1 আছে, মেয়েদের অ্যাডমিটের ক্ষেত্রে 2 আছে। আবার এইচএস এর ক্ষেত্রে কোথাও কোথাও জি আছে, বি আছে, আমরা তো খেয়ালই করি না, অ্যাডমিট দেখে গেছি। এই গার্লস বয়েজ বোঝানোর জন্য, অথবা 1 2 আছে দেখবে লাস্টে অ্যাডমিটেড, এবং ছেলেদের ক্ষেত্রে 1 আছে, মেয়েদের ক্ষেত্রে জাস্ট ওইটা কিন্তু বোঝার জন্য। আমরাও বুঝতাম না, যখন হল অ্যারেঞ্জমেন্ট করতে আসছি তখন তৎকালীন হেড স্যার বুঝিয়ে দিলেন আমাকে বিষয়টা, যে দেখো কারণ এই যে যেটা যখন করবে এই যে এই 1 গুলো হচ্ছে মানে এগুলো হচ্ছে ছেলেদের রোল, এই 2 মানে এটা হচ্ছে মেয়েদের সিরিয়াল হবে, তোমাকে আর আলাদা করে নাম দেখতে হবে না, তুমি নম্বর থেকে বুঝে যাবে কোন কোন ঘরগুলোতে ছেলেদের অ্যারেঞ্জ করছো, কোন ঘরগুলোতে, অথবা জিবি দেখো। অর্থাৎ তাহলে এটা কি একটা নির্দিষ্ট ভাবে শুধু দুটোকে আলাদা করার একটা কৌশল, কিন্তু তার মানে কি বোঝা যায় যারা 1 যাদের অ্যাডমিটে রয়েছে তারা বিশেষ ভালো ছাত্র, যাদের অ্যাডমিটে 2 আছে তারা খারাপ ছাত্র বা ছাত্রী, তা কিন্তু নয়। এটা জাস্ট পৃথক করবার জন্য দুটোকে আলাদা করা হয়েছে, আর কিচ্ছু নয়। কিন্তু তেমনই ধরো গায়ের রং অনুযায়ী সুবিধার জন্য পরিমাপ করার জন্য দেখা গেলো আলাদা করা, এই যাদের গায়ের রং ফর্সা এদিকে আসো, যারা আমার মতন <laughs> কালো তারা এদিকে আসো, দুটো ভাগ করলাম। তা এর মধ্যে কিন্তু বিশেষ কোনো গুণ বৈশিষ্ট্য দেখা হয়নি, যে মেপে দেখা হয়নি কার গায়ের রঙের স্কিনে ফেয়ার লাভলি টেস্টের মতন, সেই রকম কিন্তু কিছু দেখা হয়নি। এর মাধ্যমে কোনো কিছু তুলনা করা যায় না, কিন্তু শুধুমাত্র কতগুলো দল বা শ্রেণীতে বৈশিষ্ট্য অনুযায়ী ভাগ করা যায় মাত্র, এর দ্বারা কিন্তু কোনো তুলনা করার কায়দা নেই। শুধুমাত্র ছেলে মেয়ে আলাদা করা হলো কোথাও, বা এই পাশের গুলো একটা লেবেলিং করে দিলাম, এদেরকে আর একটা লেবেলিং করে দিলাম, এই যে এই সম্পর্কিত বিভিন্ন বিষয়, বা তোমার যে ক্লাসে রোল নম্বর দেওয়া, এটাও তো একটা রোল নম্বর গুলো ক্লাসের রোল একটা মোটামুটি ক্রম অনুযায়ী সাজিয়ে দিয়ে দেওয়া হলো, সেই ধরনের স্কেলগুলোকে বলা হচ্ছে নমিনাল স্কেল। এইখানে কিন্তু কোন রকম যে নিয়ম নীতি, যে রোলগুলো যেখানে দেওয়া হচ্ছে সেখানেও কিন্তু কোনো কিছু ক্রমিক সংখ্যা, একটা সিরিয়ালি ডাকছি সবাইকে, এই প্রথমে তুমি আসো, তুমি আসো, তুমি আসো, এই যে লাইন ধরে দাঁড়িয়ে পড়ো, সেই অনুযায়ী একটা সিরিয়াল নম্বর দিয়ে দিলাম, ঠিক আছে। ওই সেখানে কিন্তু কোনো রকম গুণ বোঝায় না। ধরো ওই ভোটের লাইনে স্লিপ দেওয়া হচ্ছে লাস্টে, 1 2 3 2 করে একটা স্লিপ দিয়ে ধরো, তো ওখানে গুণ বৈশিষ্ট্য কিছু বিচার করা হয়েছে? হয়নি, কিন্তু একটা সিরিয়াল মেনটেন করে 1 2, মানে এখানে 1 আছে ওখানে 100 আছে, মানে বিশেষ কোনো গুণ দেখে সিরিয়াল, যে আগে এসেছে 1 নম্বর হয়েছে, যে 2 এসেছে 2 নম্বর হয়েছে, এই ব্যাপারটা এখানে কোনো রকম বৈশিষ্ট্য গুণ ছাড়াই লেভেলিং করার একটা কৌশলটা, সেটাই হচ্ছে নমিনাল স্কেল। এর দ্বারা কি, এর দ্বারা কোনো কিছুর কিন্তু তুলনা করা যাবে না, 1-এর থেকে 2 ভালো না 3-এর থেকে 1 ভালো, এর কোনো তুলনা এখানে কিন্তু চলে না, একটা জাস্ট সিরিয়াল করা হয়েছে। আশা করি ক্লিয়ার করতে সবচেয়ে এর জন্য বললাম নির্ভরযোগ্যতা কম, কোনো রকম তুলনা করা যাচ্ছে না এখানে। আর এইখানে রাশিবিজ্ঞানের ক্ষেত্রে যদি বলি, এটা মনে রাখবে কিন্তু নমিনাল স্কেলের ক্ষেত্রে রাশিবিজ্ঞানের কৌশল হিসেবে শুধুমাত্র মোডকে ব্যবহার করা যায়, মিন বা অন্য কোনো কৌশল এক্ষেত্রে প্রয়োগ করা যায় না এই স্কেলের ক্ষেত্রে মোড, কারণ মোডের ক্ষেত্রে আমরা জানি কোনো গুণাগুণ লাগে না, কে সংখ্যায় বেশি আছে সেই মোড, এই জন্য এখানে শুধুমাত্র রাশিবিজ্ঞানের মোড ব্যবহার করা হয়, ঠিক আছে। আর এর দ্বারা কোনো রকম কোনো ডিভাইশন বা বিচ্যুতি কিন্তু পরিমাপ করা যায় না এই স্কেল দ্বারা বিচ্যুতি, কারণ বিচ্যুতি পরিমাপ করতে গেলে তার কি লাগে, মিন বা গড় লাগে, আমরা বলেছি বারবার, যার গড় বের করা যায় না তার বিচ্যুতিও বের করা যাবে না সাধারণ ক্ষেত্রে, স্পেশালাইজড ক্ষেত্রে ব্যাপারটা আলাদা হবে, এর বিচ্যুতিও বের করা যায় না। সাধারণত তাহলে কোথায় ব্যবহার করা হয়? বিশেষত সামাজিক ক্ষেত্রে এটা বেশি ব্যবহার করা হয়, যেমন সার্ভে করতে গেলে, কোনো কিছু সার্ভে করার ক্ষেত্রে এই ধরনের লেভেলিং গুলো করা হয়ে থাকে সাধারণত। এই হলো নমিনাল স্কেল, এটা নিয়ে বিশেষ কিছু বলার নেই, খুব দুর্বল স্কেল বলতে পারি আমরা। সেকেন্ড এবার যেটা আসছি নাম সূচকের পরে, সেটা হচ্ছে কি অর্ডিনাল, তাই তো? অর্ডিনাল ইংরাজি হচ্ছে অর্ডিনাল, আর বাংলায় যাকে আমরা বলছি ক্রমসূচক, তাই তো? ক্রমসূচক স্কেল।
অর্ডিনাল একদম সহজভাবে মনে রাখার, অনেক সময় বলি না অর্ডার অনুযায়ী সাজিয়ে নিয়েছি, ছোট থেকে বড় অর্ডারে সাজিয়েছি না বলি না, একটা নির্দিষ্ট অর্ডারে এটাকে রেখেছি। দেখো মানে সেই অর্ডার থেকে মনে করো অর্ডিনাল, অর্ডার মেনটেন করছি যেখানে, সেটাই হচ্ছে অর্ডিনাল। অর্ডিনাল বা ক্রম, কোনো একটা নির্দিষ্ট ক্রম অনুযায়ী সাজানো। আমরা ছোটবেলায় অঙ্ক করেছি না, মানের ক্রম অনুযায়ী সাজাও, ঊর্ধ্বক্রম অনুযায়ী সাজাও, অধঃক্রম অনুযায়ী সাজাও। সেই রকমই এই স্কেলে কি সংখ্যা দ্বারা কোনো দল বা শ্রেণীকে কোনো বৈশিষ্ট্য বা পারদর্শিতা, কোনো দল বা বৈশিষ্ট্য বা পারদর্শিতা র্যাঙ্ক হিসেবে এখানে চিহ্নিত করা হয়। কোনো একটা দলের যার যার র্যাঙ্ক অনুযায়ী কাউকে 1 কাউকে 2 এই করে করে 50 অব্দি সাজিয়ে দিলাম। দেখা গেল পরীক্ষায় কোনো ছাত্রদের পারদর্শিতা নেওয়া হয়েছে, ঠিক আছে, পারদর্শিতার কোনো একটা পরীক্ষা নেওয়া হয়েছে, সেই পরীক্ষা নিয়ে কি করা হয়েছে, তাদের শিক্ষার্থীদের যারা নম্বর পেয়েছে কেউ সেই অনুযায়ী তাদের একটা র্যাঙ্ক করেছে, ফার্স্ট হয়েছে, সেকেন্ড হয়েছে, থার্ড হয়েছে, এই করে করে 50 জন ছাত্র 1 থেকে 50 অব্দি র্যাঙ্ক দিয়ে দিয়েছে। ওকে, এই যে তাহলে কি হিসেবে আমি সাজালাম এখানে ছেলে মেয়েদের একটা নির্দিষ্ট পারদর্শিতা অনুযায়ী 50 নম্বরের আমি ক্লাসে একটা টেস্ট নিয়েছি এডুকেশনের, তার অনুযায়ী আমি ছেলে মেয়েদের এবার র্যাঙ্কে সাজিয়ে দিলাম। এই তুমি ফার্স্ট হয়েছো, তুমি 49 পেয়েছো, তুমি 47 পেয়েছো, সেকেন্ড হয়েছো, তুমি 46 পেয়েছো, তুমি থার্ড হয়েছো, এইভাবে করে তাদের একটা র্যাঙ্ক করে দিলাম। এই ধরনের স্কেলটাকে কি বলা হচ্ছে ক্রম, কোন একটা ক্রম অনুযায়ী সাজালাম, এটাকে বলা হচ্ছে ক্রমসূচক স্কেল। কিন্তু দেখো এর দ্বারা একটা র্যাঙ্ক করলাম ঠিকই, কিন্তু এর মধ্যে অ্যাকচুয়াল কতটা সেই গুণ আছে সেটা কিন্তু প্রমাণ করে। বুদ্ধাঙ্কের মতন কোনো একটা আইকিউর মতন আমি বলে দিতে পারছি না এর শিক্ষাঙ্ক এত, আমি জাস্ট একটা টেস্ট নিয়েছি, বা যে সেকেন্ড র্যাঙ্ক করেছে তার শিক্ষাঙ্ক কত, ওই এডুকেশনের একটা টেস্ট দ্বারা বলা যাবে? যাবে না। শুধু আমি র্যাঙ্ক করতে পারি, র্যান্ডম একটা স্যাম্পলিং হিসেবে তাকে আমি সাজিয়ে দিতে পারি, কিন্তু তার সেই গুণ বা যোগ্যতাটা কতটা আছে তাকে কিন্তু কোনো কোয়েশ্চেন দ্বারা তোমার যে এখানে কি করা যায় না, ব্যাখ্যা করা যায় না বা প্রমাণ করা যায় না। সাধারণত সার্ভে কোনো কোনো করার ক্ষেত্রে তারা বলো এই সরকারের প্রতি আপনি কতটা সন্তুষ্ট, তার একটা র্যাঙ্ক করে মানুষের একটা শ্রেণী বিভাজন করে দেওয়া হলো। যেমন এরা খুব সন্তুষ্ট, এরা মোটামুটি সন্তুষ্ট, এরা সন্তুষ্ট নয়, এরা একেবারেই সন্তুষ্ট নয়, এরা সহ্যই করতে পারছে না, পাঁচটা স্কেলে মানুষকে ভাগ করে দেওয়া হলো। এই ধরনের স্কেল একটা অর্ডার অনুযায়ী সাজানো হলো, খারাপ থেকে ভালোর দিকে, ভালোর দিকে খারাপ দিকে, এইটাকে বলা হচ্ছে অর্ডিনাল স্কেল। ধনী, তারপরে দেখো সামাজিক ক্ষেত্রে ধনী, মধ্যবিত্ত, গরিব, এদের শ্রেণী বিভাগ করা যায় যে স্কেল, সেটাও কিন্তু ক্রমসূচক অর্ডিনাল স্কেল। কিন্তু এইবার এখানে মজার ব্যাপার যেটা, ফার্স্ট সেকেন্ড থার্ড আমরা করলাম ঠিকই, কিন্তু এর মানে কি এই যে ফার্স্ট হয়েছে আর যে সিক্সথ হয়েছে, এই ফার্স্টের থেকে সিক্স 6 গুণ খারাপ, বা এই সিক্সথ যে হয়েছে তার থেকে ফার্স্ট কি 6 গুণ ভালো, তা কিন্তু না। বা ফার্স্ট থেকে সেকেন্ড এদের মধ্যে যা তফাৎ, মেধা বা গুণের যা তফাৎ, ঠিক তোমার যে এই 44 থেকে 44 আর 45 রোল তাদের মধ্যে কি একই তফাৎ? আর ফার্স্ট কি 45-এ 45 গুণ ভালো? এটা কখনো হয়? 1 আর 2 এর মধ্যে ক্লাসে ফার্স্ট আর সেকেন্ডের মধ্যে খুব নমিনাল তফাৎ, কিন্তু সে একই পরিমাণ তফাৎ 44 রোল আর 45 রোলের মধ্যে নাও থাকতে পারে। তাহলে স্কেলের মধ্যে এটাকেও নির্ভরযোগ্য খুব একটা বলতে পারছি না। তাহলে প্রত্যেকটা ক্ষেত্রে যে সমান গ্যাপ আছে তা কিন্তু এই স্কেলেও নেই। মানে ক্লাসের ফার্স্ট বয় আর যে 50 রোল, যে 50 রোলের থেকে ফার্স্ট বয় 50 গুণ ভালো ছাত্র, এটা কিন্তু বলা যাচ্ছে না। এইটা হচ্ছে অর্ডিনাল স্কেলের একটা বড় ত্রুটি। অর্থাৎ এখানেও কি শুধুমাত্র ক্রম অনুযায়ী সাজানো যায় মাত্র, একটা নির্দিষ্ট অর্ডারে ছেলে মেয়েদের অর্ডিনাল অর্ডার অনুযায়ী সাজানো যায় মাত্র, আর কোনো কাজ এখানে করে না। এক্ষেত্রে কি ব্যবহার করা যেতে পারে? সাজানো যখনই যাবে মধ্যমিন, আমি বারবার বলেছি বিষয়কে মিলিয়ে পড়ার চেষ্টা করবো আমরা। যখন এই যে ফার্স্ট বয় আর 15 বয় একে সাজাবো তখনই কি চলে আসবে? মাঝখানের মান চলে আসবে। অর্থাৎ এখানে স্কেল হিসেবে কাকে ব্যবহার করা যাবে? মধ্যমান বা মিডিয়ানকে ব্যবহার করা যাবে। আগেরটাই বলেছিলাম শুধু সংখ্যা কে বেশি কে কম বোঝা যাবে মোড, এক্ষেত্রে কিন্তু শুধুমাত্র কাকে ব্যবহার করা যাবে? মিডিয়ানকে ব্যবহার করা যাবে। এই চতুর্থাংশ বিচ্যুতি এখানে বিষমতার পরিমাপ হিসেবে মিডিয়াম ব্যবহার করা গেলে কোয়ার্টার ব্যবহার করা যাবে। আমরা যে মিডিয়ান মানে 4টে কোয়ার্টার হয়, সেকেন্ড কোয়ার্টারই মিডিয়ান, তাহলে এক্ষেত্রে বিচ্যুতি হিসেবে কোয়ার্টার ডিভিশন বা চতুর্থাংশ বিচ্যুতি কিন্তু ব্যবহার করা যায়। তাহলে দুটো গেল, আশা করি এইটুকু বুঝতে পারছি আমরা। 3 নম্বরে আসছি আমরা ব্যাপ্তি সূচক স্কেল। এবার সেই ব্যাপ্তি সূচক স্কেলটা বা যাকে আমরা বলছি ইন্টারভ্যাল, তাই তো? ব্যাপ্তি সূচক ইন্টারভ্যাল স্কেল। এইবার আমরা দেখবো ইন্টারভ্যাল স্কেলটা কি বলছে। ইন্টারভ্যাল বা ব্যাপ্তি সূচক স্কেলে ক্রমসূচক, এর আগের যে দুটো স্কেল দেখলাম আমরা নমিনাল এবং ক্রমসূচক স্কেলের সমস্ত বৈশিষ্ট্য আছে, কিন্তু তার থেকে এটা কি, তার থেকে এটা আরো উন্নত। ক্রমসূচক বা যে নামসূচকের থেকে তো অবশ্যই ক্রমসূচক বা অর্ডিনাল যেটা আমরা দেখলাম তার থেকেও কিন্তু ইন্টারভ্যাল স্কেল অনেক বেশি উন্নত। এখানে কি দুটি এককের মধ্যে যে কতটা পার্থক্য আছে, 1 এবং 2 এর মধ্যে পার্থক্য, 3 এবং 4-এর মধ্যে পার্থক্য কি আছে সেটা প্রকাশ করে বলা যায়, ঠিক আছে, এবং সমান থাকে। যেমন এমন ভাবে দেখা গেল, এখানে আমি সাজালাম কোনো বিষয়কে, যেমন ধরো 1 থেকে 2 এর মধ্যে যা তফাৎ, 3 থেকে 4-এর মধ্যে তো একই রকম তফাৎ, একই আছে তফাৎ, এটাকে বিয়োগ করলে এই যে এই ধরনের র্যাঙ্কিং যখন করা যায়, উদাহরণগুলো দিলে ক্লিয়ার হয়ে যাবে। এই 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 ধরনের স্কেলগুলোকে বলা হচ্ছে ব্যাপ্তি সূচক স্কেল, যেখানে নির্দিষ্ট একটা গুণ বা যোগ্যতাকে পরিমাপ করে নির্দিষ্ট নর্ম মেনেই ক্রম অনুযায়ী সাজানো হয় এবং প্রত্যেকটা স্কেলের ব্যবধান সমান, অর্থাৎ প্রত্যেকটা বিন্দুর 1 থেকে 2 এর যা তফাৎ, 2 থেকে 3 এর তাই তফাৎ, 3 থেকে 4 এর তাই তফাৎ, 4 থেকে 5 এর তাই তফাৎ, 5 থেকে 6 এর, এইভাবে আমি যত অব্দি সাজাই না কেন, 5000 অব্দি যাই না কেন, আগের গুলো যেমন দেখছিলাম ফার্স্ট বয়ের সাথে সেকেন্ড বয়ের তফাৎ, সেকেন্ড বয়ের সাথে থার্ড বয়ের তফাৎ কিন্তু সমান হচ্ছে না, অর্ডিনালে দেখেছিলাম, কিন্তু ইন্টারভ্যালে কি হচ্ছে, প্রত্যেকটা এককের মধ্যে তফাৎ কিন্তু সমান। ক্লিয়ার? এই হচ্ছে মেন। তাহলে এটা আগের থেকে উন্নত। প্রত্যেকটা একক বা ইউনিটের মধ্যে স্কেলের কি যে ব্যবধানটা রয়েছে সে ব্যবধান কিন্তু সমান রয়েছে এখানে। কিন্তু সবচেয়ে যেটা বড় ত্রুটি এখানে, এই স্কেলে কিন্তু প্রকৃত বিন্দু থাকে না, যে কোথা থেকে শুরু হয়েছে স্কেলটা, যে কোনো কিছুর একটা প্রকৃত মান থাকবে তো, যে এখান থেকে শেষ শুরু হয়েছে। এই স্কেলের নির্দিষ্ট কোনো শুরু নেই। যেমন ধরো তাপমাত্রার স্কেল, তাপমাত্রা আমরা কি সেন্টিগ্রেড সি আর ফারেনহাইট এফ দ্বারা তাপমাত্রা জ্বর মাপি ফারেনহাইটে, আর এমনি টেম্পারেচার কি সেন্টিগ্রেডে মাপি, তো এত ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচার হয়েছে আজকে, বা জল ফুটছে 100 ডিগ্রিতে। এইবার এইখানে একটা ব্যাপার, ধরো কারোর কোনো জায়গায় টেম্পারেচার 50 আর কোনো জায়গার টেম্পারেচার 100, আমাদের সাধারণভাবে মনে হচ্ছে 50 ডিগ্রি থেকে 100 ডিগ্রি হচ্ছে, তার মানে পুরো ডবল, এটাই হওয়া উচিত এই অনুযায়ী, কিন্তু তা কিন্তু নয়, স্কেলে কিন্তু সেটা নয়। 50 আর 100, 100 মানে 50-এর ডবল তা কিন্তু নয়, সেটা তার চেয়ে বেশি হতে পারে, তার চেয়ে কম হতে পারে। এই একটা কিন্তু তফাৎ আছে এখানে। সবচেয়ে বড় সমস্যা হচ্ছে এটাই। তার চেয়ে ব্যাপার, ধরো কোনো একটা জায়গার তাপমাত্রা হলো 0 ডিগ্রি সেলসিয়াস বা 0 ডিগ্রি ফারেনহাইট, যাই হোক না কেন, তার মানে তার সেইটা কি তাপহীন? তাপহীন বলা যাবে না, তারও তো একটা তাপ আছে, তারও তো একটা তাপ আছে। যেমন বুদ্ধাঙ্ক নির্ণয়ের ক্ষেত্রে ধরো কারোর বুদ্ধাঙ্ক হয়েছে 60 আর কারোর আইকিউ হচ্ছে 120, এই 60-এর থেকে ডবল বুদ্ধিমান 120 তা কিন্তু বলা যায় না। অর্থাৎ আইকিউ টেস্টের এটাও কি সূচক স্কেল, এটাও কিন্তু ব্যাপ্তি সূচক স্কেল। অর্থাৎ কারো আইকিউ হয়েছে 60 আর কারো আইকিউ 120, এর ডবলে তা কিন্তু নয়। আবার কারো আইকিউ 0 সাপোজ, তার মানে তার একদম সে কি একেবারে বুদ্ধিহীন, কোনো বুদ্ধি নেই, তাহলে সে বেঁচে আছে কি করে? যদি সাপোজ 0 হওয়ার কথা না, যদি হয়ও তার মানে সে বেঁচে আছে কি করে? দেখবে সাধারণত স্কেলে ওই 30-40-এর নিচে হলে তাদেরকে একটা স্কেলে ফেলে দেয়, কারণ 0 বুদ্ধি মানে বুদ্ধিহীন তা বলা যায় না। অর্থাৎ এদের প্রকৃত বিন্দু নেই যেখান থেকে স্টার্ট করবো, শূন্য মান থাকা উচিত একটা প্রকৃত স্কেলের, একটা জিরো লেভেল থাকবে যে এইখানে আসা মানে এর কোনো মান নেই, সেইটা কিন্তু এই স্কেলগুলোর বলার জায়গা, অধিকার, ক্ষমতা কোনোটাই নেই। এইটা হচ্ছে বড় ত্রুটি। এই ধরনের স্কেলকে বলা হচ্ছে ব্যাপ্তি সূচক। প্রত্যেকটা নির্দিষ্ট অনুযায়ী ব্যাপ্তিটা ঠিক আছে, কিন্তু এর কোনো প্রকৃত মান নেই, জিরোর ভ্যালু নেই। ফলে এই ধরনের স্কেলকে বলা হচ্ছে তোমার যে ইন্টারভ্যাল স্কেল, ঠিক আছে? মনস্তত্ত্ব, শিক্ষা, সমাজবিদ্যায় এই স্কেল কিন্তু বহু ক্ষেত্রেই তোমার যে ব্যবহৃত হয়। এইবার সর্বোচ্চ বা সর্বোন্নত যে স্কেল সেটাই আসি। সর্বোন্নত স্কেল হচ্ছে আনুপাতিক স্কেল বা অনুপাতিক স্কেলও কোথাও পড়তেই পারি আমরা। আনুপাতিক অর্থাৎ বাঙালির ইংরাজি ভালো বোঝে সবসময় বলি রেশিও। এই রেশনাল বা রেশিও স্কোর আমরা জানি নির্দিষ্ট রেশিও অনুযায়ী যখন স্থাপন করে, অনুপাত জিনিসটা খুব একটা সায়েন্টিফিক, স্ট্যাটিস্টিক্যালি, ম্যাথমেটিক্যালি যাই বলি না কেন, একটা নির্দিষ্ট অনুপাতে যখন 2:3, 1:1 নির্দিষ্ট সেই অর্ডার মেনেই যখন স্কেলের বিন্দুগুলোকে স্থাপন করা হয় তখন তাকে বলা হচ্ছে তোমার যে আনুপাতিক স্কেল। নির্দিষ্ট অনুপাতে, অর্থাৎ প্রত্যেকের সে অনুপাতেই তফাৎ থাকবে, একের সাথে দুইয়ের যা তফাৎ তাই থাকবে, 99-এর সাথে 100-র তফাৎ চেয়ে একই অনুপাতে থাকবে। এই যে স্কেলটা, সেই স্কেলকে বলা হচ্ছে আনুপাতিক স্কেল বা রেশিও স্কেল। এইটা হচ্ছে সবচেয়ে আগে বললাম সবচেয়ে উন্নত মানের স্কেল। সবচেয়ে উন্নত মানের স্কেল যদি আমরা বলি এটাকে বলা যায়, ঠিক আছে? এতে আমরা আগের যেটা দেখলাম আমরা ইন্টারভ্যাল স্কেলের সমস্ত গুণগুলো আছে, তার সাথে কি আছে সেই গুণগুলো কিন্তু একই আছে, কিন্তু এখানে শূন্যের মান আছে। আগেরটার আমি বললাম তো যে জিরোর ভ্যালু নেই, ফলে ওটা এর জন্য সব ক্ষেত্রে গ্রহণযোগ্য নয়, কিন্তু জিরোর ভ্যালু আছে। যেমন ধরো গ্রাম, লিটার, মিটার, কোনো একটা বস্তুর দূরত্ব দাঁড়ালো 0 মিটার, তার মানে তাকে আমি কি 0 মিলিমিটার যদি দাঁড়ায় এখন সর্বনিম্ন, তাহলে আর তার কোনো কি দূরত্ব নেই। গ্রাম, 0 গ্রাম, 0 গ্রাম মানে কি তার তাহলে আর কোনো গ্রামই নেই সেটা, অর্থাৎ তার ওজন নেই এটা বলা যাচ্ছে। অর্থাৎ একটা নির্দিষ্ট মান সেখানে শূন্যের মান যেখানে আছে, উচ্চতা 0, তার মানে কি কোনো সেটার অস্তিত্বই নেই ধরে নিতে হবে। এই যে যে মানগুলোকে যেখানে মান অনুযায়ী পরিমাপ করা যায় এবং শূন্য মান আছে কিন্তু এবং বাকি স্কেলগুলোর মধ্যে ব্যবধান নির্দিষ্ট অনুপাতে থাকে, সমদূরত্বে থাকে, সেই ধরনের স্কেলগুলোকে বলা হয় আনুপাতিক স্কেল বা রেশিও স্কেল, ঠিক আছে? আবার আরো একটা গুণ কি, ধরো 1 গ্রাম থেকে 10 গ্রাম যত বড়, ঠিক আছে, ঠিক তেমনই 90 গ্রাম থেকে কিন্তু 100 গ্রাম ততটাই দূরত্ব। এর ভাগ বিয়োগ করলেও 10 গ্রাম পাওয়া যাবে, এর বিয়োগ করলেও 10 গ্রাম পাওয়া যাবে। এই যে এই তফাৎগুলো। আবার একের সাথে 10-এর কি তফাৎ, 10 গুণ।
তাহলে একটা নির্দিষ্ট স্কেল মেনেই তো হচ্ছে। ঠিক তেমনই 10-এর সাথে 100-র তফাৎ কত, সেটাও 10 গুণ। তাহলে একদম রেশিওটা একদম সমান সমান আছে, 1:1 আছে। ক্লিয়ার? এইটাকেই বলা হচ্ছে রেশিও স্কেল, ঠিক আছে? আবার যদি আমি গ্রামে দেখি, 5 থেকে 7 গ্রামের যা তফাৎ, 23 থেকে 25 গ্রামের কিন্তু একই তফাৎ হবে, মাঝখানে 2 গ্রাম। এই ধরনের স্কেলগুলোকে বলা হচ্ছে আনুপাতিক স্কেল। এইটাই সবচেয়ে সমাজে বা সমস্ত ক্ষেত্রে বেশি পরিমাপ করা হয়, কারণ এর পরম মান রয়েছে। এবার যদি একটা উদাহরণ হিসেবে আমরা দেখি যে চারটে স্কেলকে একই সাথে কিভাবে, ধরো একটা ক্লাসের ছাত্রকে প্রথমে 1 থেকে 20 জন ছাত্রকে পরপর সাজানো, একটা স্কোর ক্রমিক সংখ্যা দিয়ে দাঁড় করানো হলো। তাহলে প্রথমটা কি স্কেল দাঁড়ালো? নমিনাল স্কেল, তাই তো? তারপরে বলা আছে গায়ের রং অনুযায়ী পরপর দাঁড়িয়ে পড়তো, ফর্সাটা পেছনে যাও, সবচেয়ে একটু আমার মতন কালো সে প্রথমে আসো। তাহলে এইখানে আবার 20 জনকে পরপর একটা র্যাঙ্ক করে দেওয়া হলো, একটা নির্দিষ্ট অর্ডারে সাজানো হলো, সেটা হচ্ছে কি অর্ডিনাল স্কেল, তাই তো? সেটা অর্ডিনাল স্কেল। তারপরে তাদের উপরে একটা 50 নম্বর বা 100 নম্বরের পরীক্ষা নেওয়া হলো, সেই নম্বরগুলো তাদের দিয়ে আবার একটা সাজানো হলো, সেইটা কি হলো? সেটা হলো কি ইন্টারভ্যাল স্কেল। তারপরে কি করা হলো, লাস্টে তাদেরকে উচ্চতা এবং ওজন সব পরিমাপ করে একটা নির্দিষ্ট স্কেলে সাজানো হলো, তখন সেটা হয়ে গেল কি তোমার যে রেশিও স্কেল। এই যে একটা উদাহরণ দিয়ে আমরা সবগুলোকে পরপর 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 কিন্তু দেখতে পাচ্ছি। এবার এখানে আরেকটা কথা বলে কমপ্লিট করবো, এটা কিন্তু আমাদের খুব জরুরি জানা প্রশ্ন কিন্তু আসতে পারে, আমি কোথায় বলেছি এটা কিন্তু যথেষ্ট ইম্পর্টেন্ট। এইবার যে আমাদের স্কেলগুলো আছে, শেষের দুটো স্কেল কিন্তু আমরা দেখলাম তুলনায় অনেক বেশি উন্নত। তার মধ্যে কি আছে? রেশিও আছে একটা, আর আছে কি ইন্টারভ্যাল স্কেল। এই দুটো স্কেলের ক্ষেত্রে একটা পদ্ধতি ব্যবহার করা হয়, সেই পদ্ধতিকে বলা হয় প্যারামেট্রিক পদ্ধতি, প্যারামেট্রিক। আর বাকি আগের যে দুটো স্কেল আছে সেটা কি কি আমরা দেখেছি? নমিনাল আর অর্ডিনাল, নাম আর ক্রম। সেক্ষেত্রে যে স্কেলটা ব্যবহার যে পদ্ধতি ব্যবহার করা হয় সেটাকে বলা হয় নন মেট্রিক পদ্ধতি। এই নন মেট্রিক পদ্ধতি কাদের ক্ষেত্রে ব্যবহার করা হয়? নমিনাল অর্ডিনালে। আর মেট্রিক, নন প্যারামেট্রিক, নন মেট্রিক নয়, প্যারামেট্রিক কথাটা আসবে। আর প্যারামেট্রিক স্কেল কাদের ক্ষেত্রে, কোন স্কেলের ক্ষেত্রে পদ্ধতি ব্যবহার করা হয়? রেশিও আর ইন্টারভেল। এই প্যারামেট্রিক নন প্যারামেট্রিক কি? যেখানে মানে প্যারামেট্রিক হচ্ছে যেখানে পূর্ব অনুমান করা যায় স্কোরগুলো সম্বন্ধে, পূর্ব অনুমান করা যায় এবং যে বন্টনটি স্বাভাবিক বন্টনে প্রকাশ করা যায় কারণ আমরা জানি পরের দুটো স্কেল দেখলাম অনেক বেশি উন্নত, সেই পদ্ধতিকে বলা হয় প্যারামেট্রিক স্কেল। আর যে পদ্ধতিতে পূর্ব অনুমান করা যায় না, স্কোরগুলোর সম্বন্ধে কোনো অনুমান করা যায় না, ব্যাপ্তি কতটা সেটাই জানা যায় না, এবং স্বাভাবিক বন্টনের নিয়মে যাকে সাজানো যায় না, নর্মাল প্রবাবিলিটি কার্ভ অনুযায়ী যাকে সাজানো যায় না, তাকে বলা হয় নন প্যারামেট্রিক পদ্ধতি। তাহলে প্যারামেট্রিক পদ্ধতি ব্যবহার করা ইন্টারভ্যাল এবং সবচেয়ে বেশি ব্যবহার করা রেশিও স্কেলের ক্ষেত্রে। আর নমিনাল আর অর্ডিনাল ক্ষেত্রে কোন পদ্ধতি ব্যবহার করে? Non parametric. তাহলে প্যারামেট্রিক নন প্যারামেট্রিক সংক্ষেপে শুধু ধারণাটা দেবেন, কিন্তু মাথায় রাখবে। এই স্কেল সম্বন্ধে আমি ডিটেলস গেলাম না, তোমাদের অনেকে রিকোয়েস্ট ছিল তাই এটা করলাম। এবার এরপরে এনআরটি সিআরটির একটা রিকোয়েস্ট আছে, প্রচুর জন করেছে। এবার এছাড়া অন্তত 100 রিকোয়েস্ট আছে, সব তো রাখা হয়তো সম্ভব না, যেগুলো খুব বেশি রিকোয়েস্ট আমি সেগুলো করছি। আর যে মহান শিক্ষাবিদের অবদান এবং ইজমগুলো নিয়ে তোমরা বলেছো, সময় পেলে 2-4 দিনের মধ্যে আমি যতটা সম্ভব করে দেবো। ভিডিওটি যদি ভালো লাগে, ক্লাসগুলো যদি অতি প্রয়োজনীয় হয়, অবশ্যই বিভিন্ন প্ল্যাটফর্মে বন্ধুদের সাথে সোশ্যাল প্ল্যাটফর্মে শেয়ার করে পাশে থাকবে। ধন্যবাদ।